মেম্বারে হ্যাঁ আঙ্গুর কাটা গেছে খুব সকালে 7টা বাজেই নাই
গজা দেন, গজা কোনটা কত?
গেছে দেখে আইয়া
একই দাম 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া না? তাহলে 30 টাকা দেন। এই যে বড়টা,
বড়
বড়টা, হ্যাঁ। তো ফ্রেন্ডস, আজকে বাগবাড়ি হাটের দিন।
এক হাইয়া হয়েছে।
এখানে হাটের দিন হলে গজা নিয়ে আসে। এখানে দুই রকমের গজা আছে, তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন চানাচুর আছে, গুড়, তারপরে চিরা আর বাদামের টানা, তারপরে বাদাম চিনির টানা, গুড়ের টানা, তারপরে বাদাম আছে। তো আমি এই গজাটি কিনে নিচ্ছি।
বাইরে গেলাম তো তারপরে দিলাম আর একটা মহিলা হাতে মেয়ে তো দেখে পছন্দ, মেয়ে বিয়া করবো না, আমি বিয়া ওটা করবো না। গেলাম কে টাকা নাও চালাবো নাকি করবেন কে?
অ্যান্টাজল আছে?
অ্যান্টাজলটা নাই, নরসল ড্রপটা আছে,
রাইনোজল, রিনজল ওইটা আছে?
না নরসল আছে। তো ফ্রেন্ডস, আমি গজা কিনে নিয়ে এসে এখন এখানে রেখে দিয়েছি, এটা খাবো। ফ্রেন্ডস, এর মধ্যে কাস্টমার সিডেক্স, সিডেক্সটা তো ক্যালসিয়াম না, এটা হলো ওই বাষ্কর লবণ, এটা নাই আমার কাছে আপাতত, এটা শেষ হলো না, ওই জিনিস বগুড় পাবেন।
নিচের এইটা এইগুলো দেখবেন না গো।
ফ্রেন্ডস, আপনি এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে।
এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। ফ্রেন্ডস, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট আছে, আর এদিকে ডাইপারগুলো আছে, এদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। তিনটা ডিভিশনের প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলেই আপনি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন।